হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. সেদিন স্কুল থেকে সন্ধ্যাবেলা বাবান বাড়ি ফিরল গা ভর্তি জ্বর নিয়ে, জানো। ওর স্কুলের আরও কয়েকটা বন্ধুর মায়ের সঙ্গে কথা বললাম, তাদেরও ওই একই হাল, সব ওই জ্বর সর্দি কাশিতে ভুগছে। আসলে ওদের স্কুলে এখন ইউনিট টেস্ট চলছে, আর এটা যেহেতু রিটেকের ব্যবস্থা নেই, এই জন্য কোনো গার্জেনরাই চাইছে না খুব যদি প্রবলেম না হয় বাচ্চাগুলো অ্যাবসেন্ট করাতে। আর এখানেই হচ্ছে বিপত্তি, একের থেকে দুই, দুইয়ের থেকে 10 জন পড়ছে এই অসুস্থতায়। কালকেও পরীক্ষা আছে, জানি না কি হবে জানো। গতকাল রাত্রে আর পড়তে বসাইনি, খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তাই আজ একটু সকাল সকালই ডেকে দিয়ে বললাম একবার রিডিং দিয়ে যা, যা হবে তারপর দেখা যাবে। ওদিকে অনেকটা বেলা হয়ে গেছে, দাঁড়াও একবারটি কৌশিককে চাটা দিয়ে আসি। আসলে সকাল থেকে বাবান একদম কাজ ছাড়া করতে চাইছে না। ভাত তো আগেই আমাদের বসিয়েছিলাম, কিন্তু ওর জন্য একটু সেদ্ধ ভাত বসালাম। যেহেতু আজকে আবার আমাদের নিরামিষ, তাই ওকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি খাবে? কারণ কাল রাত থেকে প্রায় না খাওয়াই বলতে পারো, ওই সামান্য একটুখানি খেয়েছে। ও বলল ডাল আলু পোস্ত। তো ডাল তো আমার আগেই হয়ে গেছিলো, আলু পোস্তটাও চাপিয়ে দিলাম। আর সেদ্ধ ভাতটা হাতে রাখলাম এই কারণে, যদি বাই চান্স এগুলো কিছুই খেতে না চায়, তবে যদি একটু মাখন বা একটুখানি ঘি দিয়ে মেখে দিলে যদি মুখের রুচিটা ফেরে, যদি কিছু খায়। কারণ স্কুলে টিফিন তো আমি দিয়েই পাঠাবো, কিন্তু জানি না এই জ্বরের মুখে কতটা কি খেয়ে আসতে পারবে। তাই দেখি পছন্দ মতো যেটাই খাবে, একটু পেটে তো থাকবে। চলো এটাকে চাপিয়ে দিয়েছি, এবার একটুখানি ভাত মেখে খাইয়ে দিই। কারণ আজ আর মায়ের কাছে ওকে পাঠাইনি, আমি কৌশিক দুজনেই আছি, নিয়ে স্কুল যাব ভেবেছি। কারণ এই এত জ্বর ছেলেটার গায়ে মন যেন তো একদম সায় দিল না। দেখি এইটুকুনি ভাত যদি খাইয়ে দেওয়া যায়। এদিকে আজকে সকালে কোনো জল খাবারও সেরকম করে উঠতে পারিনি জানো। বাড়িতে একটা পাউরুটি ছিল, সেটাই একটু সেঁকে দিলাম কৌশিককে, একটু বাটার লাগিয়ে।
চলো এদিক দিয়ে ঢোকো। টাটা।
ছেলেটাকে স্কুল ছাড়ার পরে বড্ড মায়া লাগছে জানো। কাল রাতেও বেহুশ ছিল জ্বরে, আর আজকে আমাকেও বাধ্য হয়ে ওকে স্কুলে পাঠাতে হলো। এদিকে ওকে স্কুলে ছাড়ার পরে আমি আর কৌশিক দুজনেই খানিকক্ষণ ওখানে বসেছিলাম। ওকে আগে থেকেই বলে দিয়েছিলাম খুব যদি এমার্জেন্সি হয় পরীক্ষার পরে যেন ম্যাডামদের ও বলে।
তাহলে আমরা থেকে একেবারে ওকে নিয়ে আসতে পারবো। কিন্তু নির্দিষ্ট সময়ের পরে যখন কোনো ফোন এলো না, কৌশিক বলল চলো এবার বাড়ি যাওয়া যাক। আর যেহেতু সকালবেলা জলখাবারটাও সেরকম কিছু খাই, এসেই বলল কিছু একটু খেতে দাও। এবার কি দেবো বলো, আজকে একে নিরামিষ, তার উপরে সকাল থেকেই পরিস্থিতি, তাই যা ছিল সেটুকুনিই বানিয়ে দিলাম। এদিকে মাসের Grocery প্রায় শেষের পথে জানো, তাই কৌশিক বলল চলো এগুলোও কিনে নিয়ে আজকে চলে আসি, যেহেতু অফিস যায়নি। আর যদি এমার্জেন্সি বেসিস স্কুল থেকে কোনো ফোন আসে তাহলে চলেই আসা যাবে, খুবই কাছে। আসলে আমরা যখন প্রথম বালি থেকে এখানে আসি তখন একটু অসুবিধাই হতো, কারণ বালিতে আমরা স্পেন্সার্সে জিনিসপত্র কেনাকাটা করতাম, কিন্তু এখানে যেন আমার বাড়ির ধার কাছে কোনো স্পেন্সার্স নেই। তাই ছোটোবেলায় মাকে দেখতাম এখানে সমবায়িকা থেকে জিনিস কিনতে, তো আমিও এখানে আসার পরে তাই করতাম। কিন্তু ওটা না আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তাই একটু প্রবলেমই হতো বটে। আর স্পেন্সার্সে আমার একটা জিনিস খুব ভালো লাগে যে বেশ কিছু আইটেম এখানে খুচরো পাওয়া যায়, যেটা আমার পক্ষে সুবিধে, কারণ যতটা পরিমাণ দরকার ঠিক ততটা পরিমাণে কিনতে হয়, বেশি কেনা বা স্টোর করে রাখার এই ঝামেলাগুলো হয় না। আর এটা হয়েওছে বাড়ির একদম কাছে। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে দেখি এদের আবার ট্রলির ব্যবস্থাটা বাইরের দিকে। দাঁড়াও আগে একটা ট্রলি নিই, তারপর ঘুরে দেখা যাবে এখন। প্রথমেই এখানে এসে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই দেখো শুটকি মাছ। তোমরা জানিও তোমরা কে কে শুটকি মাছের ভক্ত। আমার তো একদমই ভালো লাগে না, তবে আমার মা খুব ভালো খান এই শুটকি মাছ। জানো এক একটা সময় এমন হতো যখন আমরা ছোট, মা যখন এই শুটকি মাছ রান্না করতেন, আমি, বোন, বাবাই সবাই মাকে না সেদিন আলাদা করে দিতাম, মা আলাদা করে নিজের সব খাওয়া দাওয়া করতো। কিন্তু এখন ফোন করে বললাম নেবো কি না, বললো না তোরা কেউ খাস না, আমি আর একা একা খাবো না। আর এদিকে এখানে দেখো প্রায় সব ধরনের মাছ, মুরগির মাংস, মাটন এখানে পাওয়া যাচ্ছে। এই জিনিসটা আবার বালিতে ছিল না জানো, মানে প্যাকেটের ফ্রোজেন জিনিস বিক্রি হতো, কিন্তু ডাইরেক্ট মাছ মাংস পাওয়া যেত না। আর এখানে আমার আরও একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা সেকশনের কাউন্টারের ওপরে এরকমভাবে নাম্বারিং করা এবং আইটেমগুলো ডেসক্রাইব করা। এতে সুবিধে হয় কি, তোমাকে আর খুঁজতে হবে না কোথায় কোন জিনিসটা রয়েছে। এইখানের ডেসক্রিপশনগুলো দেখে দেখেই তুমি বুঝতে পারবে এই সেকশনটা কিসের জন্য রয়েছে।
এদিকে দেখো ফ্রেশ ভেজিটেবল, দেখেই মনে হচ্ছে কিনি, কিন্তু না, আজকে আর এদিকে বেশি দেরি করলে হবে না, ওদিকে কখন কি ফোন এসে যায়। চলো তাড়াতাড়ি গুছিয়ে বাড়ি চলে যাওয়া যাক। স্পেন্সার্স থেকে ফিরে দুটো খেয়েই দুজনে আবার গেছিলাম স্কুলে। একদম বাবানকে সঙ্গে নিয়েই আজকে বাড়ি ফিরলাম। আজকে অ্যাজ ইউজুয়াল টিফিন খুলে দেখি যেমন টিফিন তেমনই রয়েছে। আর এসে বলল, মা একটু গরম গরম কফি করো, খুব মাথাটা যন্ত্রণা করছে। তাই জন্য গরম গরম কফি আর একটু সঙ্গে এই আলুর চিপসগুলো ভেজেছিলাম, কারণ যা যেটা মুখে রুচি লাগে কিছু তো অন্তত পেটে ঢুকুক। একদমই তো প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। দেখো একদিনের মধ্যেই মুখ চোখ কিরম শুকিয়ে গেছে। এদিকে ওর বাবাকে বললাম যে একটুখানি ওর সঙ্গে শুতে, কারণ একদম তো কাজ ছাড়া করছে না। কিন্তু এদিকে রাজ্যের কাজ পড়ে আছে জানো। এই যে আজকে দুপুরবেলা যেগুলো নিয়ে এসেছি সেগুলো কিছুটা এখানে রাখা আছে, সেগুলো তুলতে হবে। এছাড়া ওই ব্যাগে রয়েছে কিছুটা। আর এদিকে দেখো এবারে এখানে স্পেন্সার্স থেকে যে ব্যাগটা দিয়েছে, কি সুন্দর রং আর কি সুন্দর দেখতে, তাই না? এদিকে সকালে যেহেতু কিছুই সেরকম রান্না করে উঠতে পারিনি, তাই এবেলায় একটু আলুর দম আর একটু ছোলার ডাল বানালাম। আগে যখন বাড়িতে Grocery আসতো, মানে আমরা যখন ছোট ছিলাম, আমার আর বোনের মধ্যে এই নিয়ে ঝগড়া হতো যে কে ঢালবো এগুলোকে সব, মানে প্যাকেট থেকে এই বাক্সে বা কন্টেনারে যেটা আলাদা করতে হয় সেটা কে করব এই নিয়ে। কিন্তু এখন মনে হয় যে কেউ যদি এগুলোও একটু করে দেয় তাহলেও যেন হাতাহাতি একটু সাহায্য হয়। সময় বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের এই ছোটো ছোটো চাহিদাগুলোও কীরকম বদলে যায়, তাই না? এদিকে চলো, দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল, প্রায় 8:45। বাকিটা কালকে করব। এখন বেশ কয়েকটা পরোটা ভেজে নিই। ময়দাটা আগেই মাখা ছিল আজ, তাই ঝপ করে পরোটাগুলো করে নিলাম, কারণ আজকে আগে সবাইকে খেতে দিয়ে দেব, তারপরে বাবানকে নিয়ে খাওয়াতে বসবো। কারণ আজকে খেতে বসলে আমি জানি ওর একটু দেরি হবে, তাই ওটাই আমার সুবিধে হবে। বাকিদের খেতে দিয়ে তারপরে যদি ওকে খাওয়াতে বসি, একটু দেরি হলেও তখন কোনো অসুবিধা হবে না। আর এখানেই আজকে আমি আমার ব্লগটা শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তো লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই ছোট ছোট সাপোর্ট আমাকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে আজকে আসি, আবার আসবো তোমাদের সঙ্গে আড্ডা মারতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।